প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রমনা বটমূল যাকে চিনি, অর্থাৎ বর্ষবরণ অনুষ্ঠান যেখানে হয়, সেই রমনা গাছে, রমনা বটমূলে এসে দাঁড়িয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এটাকে রমনা বটমূল বলে, কিন্তু গাছটি আসলে কিন্তু বট নয়, বট গাছ নয়, এটা একটা অশ্বত্থ গাছ। আপনারা যদি দেখেন অশ্বত্থ গাছের পাতাটা দেখুন, ঠিক এরকম। এটা একটা অশ্বত্থ গাছ, এটা কিন্তু বট গাছ নয়। তারপরও এখানে এটাকেই রমনা বটমূল হিসেবে আখ্যায়িত করা হয়। আর এখানেই কিন্তু বর্ষবরণ অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হয়। সারা বছর আপনারা দেখে থাকেন টিভি সহ সমস্ত ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ায়। কিন্তু স্থানটিকে যদিও বটমূল হিসেবে আখ্যায়িত করা হয়, আসলে কিন্তু এটা আর বটমূল বটগাছ নয়, এটা হচ্ছে একটা অশ্বত্থ গাছ। আমি যদি এটাকে দেখাই আপনাদেরকে পরিপূর্ণভাবে, তাহলে আপনারা দেখবেন যে গাছটি যে বিশাল বড় একটি গাছ অবশ্য, তাতে সন্দেহ নেই। এটা এই রমনা পার্কের সবচেয়ে বৃহৎ একটি গাছ। সেক্ষেত্রে এবং স্পেসটি অনেকটা অনেক বড় এবং দীর্ঘকাল এখানে জাতীয় বর্ষবরণ অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হয়, যার ফলে এই স্থানটি রমনা বটমূল হিসাবে আখ্যায়িত করা হয়। যদিও সামনে একটি গাছ রয়েছে, ওই গাছটি বট গাছ, ও কিন্তু এখানে দাঁড়িয়ে এর পাদদেশেই কিন্তু বর্ষবরণ অনুষ্ঠানগুলো আয়োজন করে, জাতীয় সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো এখানে অনুষ্ঠিত হয়। যাই হোক, যে জিনিসটি ভুলভাবে ব্যাখ্যায়িত করা হয়েছে, সেটা আমি তুলে ধরলাম। গাছটি অশ্বত্থ গাছ, কিন্তু বটমূল হিসাবে এখানে আখ্যায়িত করা হয়ে থাকে। প্রিয় দর্শক, যদি আপনাদের আরও কৌতূহল জাগে, স্বচক্ষে নিজে এসে অশ্বত্থ গাছের সাথে মিলিয়ে দেখবেন গাছটি এখানে একটু ভুল কনসেপ্ট রয়েছে এবং ভুল ভাবে চেনা হয়েছে জায়গাটিকে। বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোথাও। আজকে এখানে রমনা পার্কে রমনা বটমূলে দাঁড়িয়েছিলাম।